দিয়ে আপনি দুধ, মাঠা, লাচ্ছি, লাবান এগুলো ভালো সতেজ রাখতে পারবেন। দুধ ভালো রাখতে পারবেন আপনার 3 থেকে 4 দিন, মাঠা ভালো থাকবে 8 থেকে 10 দিন। আসসালামু আলাইকুম, An-Noor Trading কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে মেশিনের কথা বলবো সেই মেশিনটি হচ্ছে মিল্ক কুলার বা চিলার মেশিন। এই মেশিনের কাজ কি? এই মেশিন দিয়ে আপনি দুধ, মাঠা, লাচ্ছি, লাবান এগুলো ভালো সতেজ রাখতে পারবেন। দুধ ভালো রাখতে পারবেন আপনার 3 থেকে 4 দিন, মাঠা ভালো থাকবে 8 থেকে 10 দিন। আর আমাদের মেশিনগুলো অত্যাধুনিক আধুনিক যন্ত্রপাতি দিয়ে তৈরি, যার ফলে আপনাদের অন্যদের মেশিনগুলো থেকে আমাদের মেশিনগুলোর গুণগত মান অনেক ভালো থাকে। আর আমাদের মেশিনগুলো একদিন যে মেশিনটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার 600 লিটার। আমরা মেশিনগুলো 100-200 লিটার থেকে শুরু করে 3000 লিটার পর্যন্ত এই মেশিনগুলো, চিলার মেশিনগুলো তৈরি করে থাকি। এখন এই মেশিনটা আমরা চেক দিয়ে যাচ্ছি, এই মেশিনটা যাবে আপনার সাথে ডেলিভারি হবে মানিকগঞ্জের সদরে, মানিকগঞ্জের সদরে এটা ডেলিভারি হবে। এখন আমরা ট্রায়াল দিতেছি, যার ফলে আপনার দেখেন এদিকে আসো, এই যে দেখেন আমরা ট্রায়াল দিতেছি। এখন পানিটা মানে মেশিনটা ঠিক আছে কিনা সবকিছু অলরেডি ওকে করে একটু পরে আমরা ডেলিভারি দিয়ে দেবো। আর আমাদের এই মেশিনগুলা থাইল্যান্ডের এলজি ব্র্যান্ডের কম্প্রেসার ইউজ করা হয় আর জার্মানির ইনসুলেশন ইউজ করা হয়, যার ফলে আমাদের অন্যদের মেশিনগুলো থেকে গুণগত মান ভালো সঠিক থাকে। যারা যারা আমাদের এই মেশিনগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিস An-Noor Trading কোম্পানি খিলক্ষেত এসে সরাসরি যোগাযোগ করে নিয়ে যেতে পারেন। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।